আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, বর্তমানে কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যেই আছে। আমরা বর্তমান অবস্থান করছি রাজবাড়ী জেলায় নারুয়া পেঁয়াজের হাটে। গতকালও ছিলাম নাঙ্গলবাদ পেঁয়াজের হাটে। তা আজকে এই বাজারে দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর কৃষকদের এক বিঘায় কত টাকা খরচ হয়েছে, কত টাকা পাচ্ছে সেটা নিয়েও কিন্তু কথা বলবো। তা বিভিন্ন জায়গায় ওই পার যে ছিলাম, ওইখানে ওই হাটে ছিলাম, ওই হাটেও কিন্তু একরকম যে চাষ করেছে, যে খরচ হয়েছে, এখানে কিন্তু আরো অনেক খরচ বেশি। তা এই যে রসুনগুলো, আবার এখানে যে কৃষক ভাইরা আছে, আবার ব্যাপারী ভাইরা আছে, তারাও কিন্তু অনেক সমস্যার মধ্যেই আছে। তা আসসালামু আলাইকুম ভাই, আপনি তো একজন ব্যবসায়ী।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি,
তো এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি ঢাকাতে আপনার মাল পাঠানোর পরে সেটা হচ্ছে খাচ্ছে না, বিক্রি হচ্ছে না, প্রতি বস্তায় 1 কেজি করে কমে যাচ্ছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে তো আপনারাও অনেক সমস্যায় আছেন, অনেক সমস্যায় আছেন।
বহুত সমস্যা আছে, প্রতিদিনই বাজার 200-300 করে কমতেছে,
কমে যাচ্ছে, খালি শুধু কমেই যাচ্ছে। আপনারা তো হাই হুতাশের মধ্যেই আছেন, খুব বিপদের মধ্যে আছেন।
খুব বিপদে আছি, মাল মাটি নিয়ে খুব বিপদ আছে। আমরা চাচ্ছি যে বিদেশে মাল না আসুক দেশে,
জি জি, বিদেশি মাল যাতে না আসে, ইন্ডিয়ান মাল যাতে কোনো না আসে, চায়না রসুনও যাতে বন্ধ থাকে।
না আসুক, চায়না রসুনও বন্ধ থাকুক। এই যে রসুন অবস্থা দেন, কি সুন্দর রসুন, রসুনের কোনো দামই নাই।
এই যে রসুন কৃষকরা এসেছে নিয়ে, তা এখানে আপনারা তো সবাই কৃষক, আপনারা তো সবাই কৃষক।
হ্যাঁ।
তা এই যে ইন্ডিয়ান পিএস রসুন কি আসার দরকার আছে? আর তো আসার দরকার নেই, তা কোনো দরকার নেই। এখন এক বিঘায় কত টাকা খরচ পড়েছে পেঁয়াজে?
পেঁয়াজে খরচ হয়েছে 2200।
আরে পেঁয়াজে প্রতি বিঘায়, জি জি, প্রতি মনে কি 2000 টাকা?
প্রতি বিঘায় ও 60,000 65,000 খরচ হয়। হ্যাঁ, প্রতি মণ 2000 টাকা খরচ হয়।
এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
এক বিঘায় 60,000 65,000 উপরে উপরে উপরে।
60,000-এর উপরে পড়ে গিয়েছে। তাহলে তো আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন।
সমস্যার ভিতরে আছি আমরা।
এই যে দর্শক রসুন দেখতে পাচ্ছেন, এই যে রসুনগুলা, এই রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা জানাবো। কাকা কেমন আছেন?
ভালো নাই, রসুনের দাম নাই, শরীর খুব দুর্বল,
তা এই যে আপনি তো অবস্থা খুবই খারাপ।
অবস্থা খুব খারাপ,
এই যে আপনারা যে রসুনগুলা নিয়ে এসেছেন, এই রসুন কত প্রতি বিঘায় কত টাকা খরচ হয়েছে?
বহু টাকা খরচ।
কত টাকা একটু যদি বলতেন।
এক বিঘে কতখানি তাই তো ভালো জানি।
আপনি 22-এর হিসাব দেন, 22-এর হিসাব দেন।
22-এর পাহিতেই এক নিম্নত এক 10,000 20,000 টাকা খরচা হয়ে গেল
22 শতক বাকি, 22 শতকে
আর রসুনই বেশি খরচ আছে।
রসুনের উপরে।
রসুনে আমি বলতেছি এই এক শতাংশে কত খরচ হয়?
1 শতাংশ 1-1.5 হাজার তো হয়েছে।
জি জি জি, বেশি হয়ে গিয়েছে। তা এখন সেই দাম কি পাচ্ছেন?
না, সে দাম পাচ্ছি না।
সেই দাম পাচ্ছেন না আপনারা।
না,
তাই এই যে আজকের বাজারে রসুনের দাম কত বলতেছে?
এটা 3200।
3200 বলতেছে।
হ্যাঁ,
এই দামে তো পোষাচ্ছে না।
না,
পোষাচ্ছে? তাই গেল বছরে আপনার দাম কেমন ছিল?
গেল বছর দাম ভালো ছিল, এবার আগে দাম ভালো ছিল, 5000 টাকা ছিল, আর এখন সেই তাহলে 3000।
জি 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 জি, সেরের দামটা কমে গিয়েছে, কমে গিয়েছে।
আচ্ছা, কমে গেছে এত, মনে 20-2 হাজারের বেশি মনে কমছে না, আরো বাড়েছে, আরো বাড়েছে।
তাহলে তো সার ওষুধের দাম কি কমেছে? কমে নাই, আরো বেড়েছে। তা ভাই আরো তো বেড়েছে, আপনি তো কৃষক না? প্রতি বিঘায় কত টাকা খরচ পড়তেছে রসুনে?
প্রতি বিষয়ে আপনার 50,000।
50,000 টাকা লিজ সহ, লিজ সহ 50-এর মতো খরচ পড়ে।
200।
50,000।
তাহলে এখন আপনারা তো শেষ হয়ে গেছেন। সরকার যদি আপনাদের পাশে দাঁড়ায় তাহলে কি একটু ভালো হবে?
হ্যাঁ, খুব ভালো হবে, ভালো ভালো হবে।
খুব ভালো হবে। ধন্যবাদ। তা এদিকে আরো যে রসুন আছে সেটার দাম কেমন সেটা আমরা একটু জানার চেষ্টা করবো। এই যে রসুনটা, এই রসুনগুলা কিন্তু অনেক অনেক ভালো মান। এই যে ব্যাপারী ভাই কিন্তু ঘুরতেছে, ভাই এটার দাম কত দেওয়া যায়?
2600-2700।
2600-2700 দেওয়া যায়। তাই এখানে এই রসুনটা কার? আপনার ভাইয়ের না? তা এই রসুনটার দাম 2600 বলতেছে, আপনি কত হলে বিক্রি করবেন?
এখন ব্যাপারীরা না নিলে আমরা কি করতাম কন?
না, এখন এই যে গেল বছর তো 9000 টাকা 10,000 টাকা ছিল, কিন্তু এই বছর তো কোনো দামই নেই। তাই এই যে ইন্ডিয়ান রসুন তো প্রচুর আসছে, আবার চায়না রসুনও আসতেছে, সেগুলা কি কোনো দরকার আছে?
না, নিজেদের দেশের তাই তো চলতেছে না, তা বাইরের তাইতে কি
জি জি, বাইরের দেশের কোনো কিছু দরকার নেই। যেরকম আমাদের দেশি যে আলু আপনি নেপালে যাচ্ছিল, ইন্ডিয়া তো বন্ধ করে দিয়েছে, যাইতে দেয় না, সেক্ষেত্রে তাদেরটাও তো আমাদের কোনো দরকার নেই।
না না,
আছে? দরকার নেই। ধন্যবাদ। তা এই যে এটার দাম কত উঠেছে এই ছোটটা?
এই তাই নিতে আছে না।
1600 টাকা। তা 1600 টাকা বলছে এই রসুনটা ছোটটা। তা এই দামে তো আপনাদের পোষাচ্ছে না। 1600 টাকা একটা কামলা নিতে কত টাকা খরচ হয়েছে?
কামলা 800।
800 টাকা। তাহলে তো 8 আর 1600, দুটো কামলাতে এক মনে, তাহলে তো হচ্ছে না। হচ্ছে? তাহলে সার ওষুধ কিভাবে আপনারা কিনবেন?
সেটাই তো কথা, নিজের পকেট থেকে দিচ্ছি।
তা এই বিষয়টা তো কেউ দেখার মতো নাই, আছে?
না না,
কেউ দেখার মতো নেই। এই বিষয়টা যদি আপনাদের পাশে এসে সরকারের পক্ষ থেকে কেউ দাঁড়ায় তাহলে আপনাদের জন্য ভালো হবে, তাই তো?
জি জি।
তা কাকা আপনারা কি বলেন, সরকারের পক্ষ থেকে যদি আপনাদের পাশে এসে দাঁড়ায় তাহলে কি ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে।
ভালো হবে। তাহলে আপনার জি
সরকার কিভাবে দাঁড়াবে? সরকার কিভাবে দাঁড়াবে?
না, এখন আমি একটা কথা বলি, বাইরে থেকে মাল একটা জিনিস দেখেন, বাইরে থেকে পেঁয়াজ কিন্তু এখনো আসতেছে না। সবাই আমাদের দেশে প্রায় মানুষই কিন্তু পেঁয়াজ আবাদ করেছে, কিন্তু আরো 6-7 মাস আগে থেকে পেঁয়াজ আসছিল নাকি গতবার?
এবার পেঁয়াজ
না না, এবার আসে নাই, তার মানে সরকার কিন্তু আনে নাই, সরকার আইপি বন্ধ করে রাখছে। সরকার ইচ্ছা করলে যে কোনো সময় কিন্তু আনতে পারে, কিন্তু আনতেছে না। এখন সরকার আনতেছে না কৃষকের দিক তাকায় কিন্তু, হ্যাঁ কৃষকের দিক তাকায় কিন্তু রসুন আসছিল, রসুন আসছিল, এখন কিন্তু আবার রসুন আসতেছে না। কিন্তু একটা জিনিস অনেকেই বলতেছে পেঁয়াজ আসতেছে, কিন্তু পেঁয়াজ আসে না, পেঁয়াজ কিন্তু আসতেছে না। এবং রসুন আসছে, শুধু চায়না রসুনটা আসতেছে। এখন চায়না রসুনও বন্ধ করার ব্যবস্থা যদি সরকার করে তাহলে আপনাদের জন্য একটু ভালো হয়, আরো ভালো হয়, তাই তো? তা আপনাদের পাশে যদি এই যে সার ওষুধের দাম তো কমার দরকার আছে, বলেন।
দাম কি কমতেছে?
না না, কুমার কি দরকার আছে কিনা?
অবশ্যই দরকার, দরকার আছে।
কুমার দরকার আছে। কি জন্য একটা কামলা নিয়ে সার ওষুধ দিয়ে আপনাদের তো সেরকম পোষাচ্ছে না যে কৃষক বাঁচবে, আর কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে কাকা, তাই তো? ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আরে যে দাম দিচ্ছে বর্তমানে, এই দামে তো কৃষক নিঃস্ব হয়ে যাবে একদম।
জি জি ভাই, এই দামে একবার নিঃস্ব হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম। পেঁয়াজের দাম সর্বনিম্ন হলো 2000, আর সর্বনিম্ন যদি থাকে 2000 টাকা লাগবে, তাহলে হলো এই কৃষক বাঁচবে, না হলে কৃষক শেষ।
জি জি, তাহলে কৃষক বাঁচবে। ধন্যবাদ।
জমি মেদি দিয়ে বেঁচে হলো খাওয়া লাগবে কৃষকের।
তা কাকা আপনি বলেন।
আমি বলবো একটু, আমি বলতেছি এই ডাক্তার কারখানা আর এই সরকারি লোক দেশ একদম চষিয়ে ফেলা দিল, মানে চাষা জেনে যায় টাকা ছাড়া কথা কওয়া যায় না দেশে।
জি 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 জি।
এই আমার বক্তব্য শেষ।
এখন এই যে আপনারা কৃষক ভাইরা কিন্তু একটা কথাই বলতেছে, এই যে কলম নিয়ে যারা বসে আছে তারা কিন্তু কৃষক পর্যায়ে দেখে না, যা নিয়ে যারা হচ্ছে এই যে এত কষ্ট করে, এত কষ্ট করে, তারা কিন্তু প্রচুর কষ্ট করে। এখন আমরা জানিয়ে দেবো পেঁয়াজের বাজারের কি অবস্থা। এই যে আজকে বৃষ্টির কারণে কিন্তু একটু সমস্যা হয়েছে। তা এই একটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি, কৃষকের পাশে কেউ নেই, কৃষকের পাশে কেউ নেই। এই যে আমরা দেখাচ্ছি, এই যে পেঁয়াজের হাটে কিন্তু আমরা চলে এসেছি। এই যে পেঁয়াজটা এত সুন্দর পেঁয়াজ, দেখেন আমাদের রাজবাড়ির পেঁয়াজ কিন্তু অনেক সুন্দর। আর এদিকে আমরা কিন্তু নাঙ্গলবাদ, তারপরে সাসিলাপুর, এমনি অন্য অন্য হাটেও কিন্তু গিয়েছি, পেঁয়াজটা কিন্তু এত ক্লিয়ার না। আর একটু ওই পেঁয়াজটা কিন্তু একটু গোলা গোলা টাইপের, আর আমাদের পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর। তা ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাই এবার কত বিঘা চাষ করেছিলেন
চাষ করেছি এবার এই 2-3 বিঘা।
আপনি আব্বুর সাথে করে না?
জি জি।
তা এইবার সেরকম দাম কি পাচ্ছেন?
সেইবারের তুলনায় এবার কম, সেইবারের তুলনায় এবার একটু কম।
জি জি, এখন সেবার তুলনায় এবার কম না? এই যে পেঁয়াজটা না, এই পেঁয়াজটার দাম কত বলেছে?
দাম বলেছে 1675 পর্যন্ত বলেছে।
1675 টাকা পর্যন্ত বলেছে, কিন্তু এই দামে তো আপনাদের পোষাচ্ছে না।
না না না, পোষাচ্ছে না, 1700 পর্যন্ত হলে দেওয়া যায়।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, কৃষক কিন্তু পুরাই শেষ হয়ে যাচ্ছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা পেঁয়াজ, এই পেঁয়াজটাও কিন্তু অনেক ভালো মানের, এ গ্রেডের। ভাই এটা কি এ গ্রেডের পেঁয়াজ?
এটার দাম কত দেওয়া যায় যদি একটু বলতেন?
আমি বলতে পারবো না।
না, আপনি কিনতে পারছেন না? ও যাই হোক, ভাই হচ্ছে দেখতেছে। কাকা কি বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, 1680।
বিক্রি করে দিয়েছেন? বিক্রি করে দিয়েছেন। তাই এটা কত বিক্রি করলেন?
1680।
1680 টাকা বিক্রি করেছেন। 1680 টাকা বিক্রি করেছেন। তা এই যে যে দামে বিক্রি করলেন, এই দামে তো আপনাদের পোষাচ্ছে না? পোষাচ্ছে?
কোথায় নাই।
এক বিঘায় কত টাকা খরচ পড়েছে?
এক বিঘে জমি টাকা ধরেন 20,000।
হ্যাঁ, 20,000, এক শতাংশ না বিঘা?
বিঘে
এক বিঘায় 33 শতকে এক বিঘা না?
30,000, 40,000।
এদিকে আপনার আমি বলি, কামলা সহ সার ওষুধ দিয়ে আপনারা বলেন একটু।
জমির দামই তো আপনার 30,000 টাকা ভাবছেন আপনি?
60,000 60,000
ইন্ডিয়ান পিস না হলে কৃষক
50-60,000 হলে জমির দামই।
টাকা লাগে, 60,000 60,000 টাকা লাগবে
ইন্ডিয়ান পিস লাগবে।
60,000 টাকা খরচ হয়ে যায় এক বিঘায়।
এক বিঘে। হ্যাঁ,
ধন্যবাদ। এই যে আরেকটা পেঁয়াজ আমরা লালতীর কিং দেখতে পাচ্ছি। তা লালতীর কিং না কাকা?
হ্যাঁ হ্যাঁ, লাল দেখো।
লালতীর কিং। ব্যাপারী সাহেব, এর দাম কত দেওয়া যায়?
এর দাম যাচ্ছিল 16.5 হচ্ছে 17।
16.5 থেকে 17।
কৃষক শেষ, এক কথা কৃষক শেষ।
কৃষক একবারে শেষ।
এই ডাক্তার ইউনুসের নামাতে হবে, কৃষকের দাম দিচ্ছে না।
জি জি। এখন এই যে একটা জিনিস আমি সরকারের এই জিনিসটা বলা ঠিক না, কি জন্য একটা জিনিস দেখেন, সরকার কিন্তু কৃষকের পাশে ছিল দেখে পেঁয়াজ আসে নাই। পেঁয়াজ, হ্যাঁ এটাই,
ইন্ডিয়ান পিস আলি কৃষক শেষ হয়ে যাবে। ইউনুসের হাতে পাই ধরি, ইন্ডিয়ান পিস যেন আনে না, বার্মা আনে না, চাইনাও যেন আনে না, কোনো পেঁয়াজি আসবে না।
জি জি, না না, কোনো পেঁয়াজই আসতেছে না এখন, কোনো পেঁয়াজই আসতেছে না। এখন একটা জিনিস দেখেন, সরকার কিন্তু আরো 6-7 মাস আগে থেকেই গেল বছর পেঁয়াজ আনছিল, আনা হয়েছিল ইন্ডিয়া থেকে, কিন্তু এইবার কিন্তু কৃষকের দিক তাকিয়ে পেঁয়াজ কিন্তু আনে নাই।
আনলি পারে 800 টাকা পিস হবে, ইন্ডিয়ান পিস আনলি পারে 800 থেকে 1000,
এলসি করলে, হ্যাঁ, ইন্ডিয়াতে কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজের দাম কত জানেন?
6 টাকা কেজি।
13 টাকা 50 পয়সা থেকে 18 টাকা বর্তমানে যাচ্ছে। আগে কিন্তু 9 টাকা ছিল, এখন 13 টাকা 50 পয়সা থেকে 18 টাকা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার দাম বাড়ছে।
কিন্তু এই দামে যদি ওই পেঁয়াজটা দেশে আসে, সেক্ষেত্রে কিন্তু কৃষকের একবার শেষ।
শেষ শেষ শেষ। এই
এখন একটা জিনিস দেখেন, সরকার কৃষকের পাশে আছে বিধায় তারপরে কিন্তু পেঁয়াজ আনে নাই। হ্যাঁ,
সেইটা তো বলা আছে।
এইটাই তো
এখন ইন্ডিয়ার রসুন কিন্তু আসতেছিল, আপনারা ব্যবসায়ী জানেন, সেটাও কিন্তু বন্ধ হয়েছে এখন।
ইন্ডিয়া বাংলাদেশের রসুন তো 10 নেমে গেছে, ঢাকায় 60 টাকা 65 টাকা কেজি।
জি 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 জি। এখন সরকারের কাছে আপনারা কি বলতে চান? আপনার কৃষক?
আমরা পেঁয়াজের দাম চাই।
জি জি, পেঁয়াজের দাম চান, কত টাকা হলে আপনাদের জন্য পোষায়?
আমাদের 2500 2800 এরকম আমার পোষায়।
খালি দাম চাও, অন্য রাষ্ট্রে বন্ধ করো।
জি জি, যাতে অন্য কান্ট্রি থেকে না আসে পেঁয়াজ রসুন না আসে, তাই তো?
না আসে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এ 1600, 1650, 1700 এর বেশি কয় না।
তা এর দাম কত বলেছে? তা এর নিচে, এর উপরে বলতেছে না, না এর উপরে বলতেছে না।
না না না,
পেঁয়াজ তো অনেক সুন্দরই হয়েছে এবার, না?
ভালো পেঁয়াজ, হ্যাঁ
এবার ভালো। আবার কি এই যে আবহাওয়ার কারণে আমরা শুনেছি আপনাদের পেঁয়াজ পচে যাচ্ছে, এটা কি সত্য?
পচে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে আবহাওয়ার কারণে পচে যাচ্ছে।
এটা সত্য না?
তা বর্তমানে হচ্ছে পেঁয়াজটা পচে যাচ্ছে, রাখতে পারতেছেন না, আবহাওয়াটা খারাপ দেখে।
কষ্ট বেশি না, না খারাপ হওয়া।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বৃষ্টির কারণে এখন কিন্তু অনেক সমস্যা জায়গায় জায়গায় হচ্ছে। এই যে আরেকটা পেঁয়াজ, এইসব পেঁয়াজ কিন্তু অনেক সুন্দর মানের পেঁয়াজ।
নিয়ে গেছে মানছে
কাকা, এটার দাম কত বলেছে?
1650।
1650 বলতেছে। তো এই দামে তো আপনাদের হচ্ছে না, না এইবার এই দামে তো হচ্ছে না, হচ্ছে?
গুদ মাই দিচ্ছে সরকার।
হচ্ছে 1650।
আপনি কত হলে বিক্রি করবেন?
দেখি কয় টাকা বিক্রি হয়, কেমন আমার
আপাতত
না না, আপনি একটা দাম আছে না, এত টাকা হলে বিক্রি করবো।
2000 টাকা হলে হয় কোন রকম।
2000।
আপাতত 2000 টাকা হলে হয় আপাতত।
2000, হ্যাঁ, আপাতত কোন রকম হয়। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আবার কিন্তু বৃষ্টি বৃষ্টি চলে এসেছে। আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে পেঁয়াজ কিনা হয়েছে, তা পেঁয়াজ কিন্তু দর্শক, এই যে আমি কিন্তু ঘরে ঢুকে পড়েছি, তা এই ব্যবসায়িক কাকাদের কি অবস্থা সেটা জানাবো। এই যে পেঁয়াজ গুলা কিন্তু কিনা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিনেছে, তা তাদের সাথে একটু কথা বলে জানবো বিস্তারিত। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি কাকা।
তা এই যে কৃষক পর্যায় থেকে শুরু করে আপনারাও তো পুরাই শেষ হয়ে যাচ্ছেন,
পুরো শেষ, কৃষক আর কৃষক নাই। পিজির ব্যাপারে আবার তো কৃষক নাই, শেষ।
একবারে পুরা শেষ।
আজকে শেষ।
এই যে
আজকে 1500-তে আরাম করে 1600 মাল কিনলাম, 1620 30টা দুটিয়াটা।
1600 মাল কিনেছেন। জি জি। এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের।
এই গ্যারেজে থাকে মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ খুব ভালো পেঁয়াজ, এগুলো খুব ভালো পেঁয়াজ, মিডিয়াম হলে ভালো।
জি জি। এখন ঢাকাতে আমরা শুনতেছি পেঁয়াজ খাচ্ছে না, পেঁয়াজ তো খাচ্ছে না, খাচ্ছে
না পেঁয়াজ খাচ্ছে না, পেঁয়াজের বাজার কম, একবারে একবারে কম।
একবারে একবারে কম। আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
আলু কত?
খুচরা বাজারে কত করে কিনতেছেন?
20টা, 20টা কেজি।
20 টাকা করে কেজি কিনতেছেন, 20 টাকা কেজি। আর বড় সাইজের যে পেঁয়াজগুলো আছে
যেটা হাইব্রিড পেঁয়াজ, এটা মাথা 1700, হঠাৎ দুটিয়াটা হাইব্রিড।
1700। জি জি জি, এরকম দামে।
আর ধরে নাহলেও 1500-তে আরাম করে 1600 এক পদ।
সরকার যদি আপনাদের পাশে একটু দাঁড়াইতো তাহলে তো।
সরকার তো দাঁড়াচ্ছে না, সরকার তো আমার বাঁচাচ্ছে না, সরকার তো আমারে একটু টাকাল দিলে তো আমরা বাঁচতাম, সরকার তো টাকাল দেয় না।
জি জি
এরপর ভারতের মাল, ভারতের মাল এনে কি করি? ভারতের মাল তো বাংলাদেশের মাল ফেলে দেওয়া লাগবে, তাই না?
জি জি, ভারতের মাল তো দরকারই নেই।
ভারতের মাল কোনো প্রয়োজন না, ভারতের সীমা নাই মোটামুটি।
যেরকম এই যে ভারত আমাদের আলু যাচ্ছিল হচ্ছে ইসে নেপালে, সেই আলুটা বন্ধ করে দিল না, বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, বন্ধ করে দিয়েছে।
এখন ভারতের মাল কি আমাদের আর দরকার আছে?
না, ভারতের মাল কোনো প্রয়োজন নেই, দরকার হলে ভারত আমরা দেবো, আরো ভারতের লাগলে আমরা দেবো, সমস্যা নেই।
কোনো প্রয়োজন নাই। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ইনশাল্লাহ।
দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান কি অবস্থা। আর আমাদের মাঝে যে আরেকজন ব্যবসায়ী ভাই আছে, ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
তা ভাই আলহামদুলিল্লাহ। এই যে বাজারে আসছিলাম, এই যে অবস্থা দেখলাম, কৃষকরা তো হাই হতাশের মধ্যে আছে, আপনারাও তো অনেক সমস্যায় আছেন। তা আপনি একটু বলবেন বর্তমান যে অবস্থাটা, ভারত আমাদের পাশে দাঁড়ায় নাই, ভারতের পাশে আমাদের দাঁড়িয়ে লাভ আছে?
না না, প্রশ্ন ওঠে না।
কারণ আমরা আরেকটা জিনিস, জি জি
ভারতের সব জিনিস বয়কট করতে হবে ভাই। ভারতের কোনো জিনিস আমরা ব্যবহার করবো না, কারণ ভারত আমাদের চিরশত্রু দাঁড়িয়েছে এখন।
জি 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 জি
আর বিষয়টা ভারতের পেঁয়াজ ভাই নেওয়া যাবে না, কারণ আমাদের পেঁয়াজের দাম এখন যদি ভারতের পেঁয়াজ নেই তাহলে আমাদের পেঁয়াজগুলো খাবাই না ভাই, আমাদের ফেলে দিতে হবে।
জি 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 জি
এমনিতে কৃষকের লস, আর কত লস দিবেন কোন?
এটাই। আর ভারতের যে পেঁয়াজ, ওই পেঁয়াজটা খাইতে স্বাদ লাগে না আমাদের।
না, স্বাদ নেই, স্বাদ নেই।
আমি ইন্ডিয়াতেও কথা বলেছি, ইন্ডিয়ার যারা আছে তারা বলে আমরা চূড়াই ভাবে আপনাদের পেঁয়াজ এনে আমরা পোলাও রান্না করে খাই, কিন্তু এদের যে পেঁয়াজটা, ওই পেঁয়াজ দিয়ে কিন্তু পোলাও রান্না হয় না, তা হ্যাঁ টক হয়ে যায়।
না না, রান্না করে টক হয়ে যায়, এটা টক হয়ে যায়।
এর জন্য কিন্তু তারা একটা কথাই বলে, ভাই দাদা আপনাদের যে পেঁয়াজটা সেটা কিন্তু অনেক সুস্বাদু, আমরা চূড়াই ভাবে আনি। তা ইন্ডিয়ার লোক কিন্তু এইভাবে বলে। তা একটা জিনিস দেখেন, হ্যাঁ এখন একটা জিনিস, তাদের জিনিস তো আমাদের দরকার নেই।
ঠিকই বলে, সত্য, এটা সত্য কথা বলে, সত্য কথা এটা। না না না, তাদের কোনো পণ্য আমাকে প্রয়োজন নাই।
জি জি
শত্রুদের জিনিস পাই ব্যবহার না করাটাই বেটার আমি মনে করি।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে কেমন দামে পেঁয়াজ ছিল।
ধন্যবাদ আপনাকে।
তা ভাইজান আসসালামু আলাইকুম, আপনি কি কৃষক?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি হচ্ছে কৃষক।
জি, আপনি একটু বলবেন আপনাদের কি অবস্থা?
ভাই আমাদের অবস্থা খুবই ভয়ানক ভাই।
জি জি
দেখেন, যদি চাষবাসের দিক যদি পিজির বাজারটা একটু দাম থাকে তাহলে আমাদের এই বাংলাদেশের কৃষকরা একটু চাষের দিকে আগ্রহ করে।
জি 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 জি
ঠিক ভাই, এইরকম পিস দেখেন 1600 টাকা বাজার, আমাদের এক মণ পিস হওয়াতে মানে ক্ষেতের থেকে আমাদের 1500-1600 টাকা আমাদের খরচ হয়ে গেছে, মানে সার ওষুধ দিয়ে।
জি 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 জি
ভাই কীটনাশকের যে দাম, ঠিক আমাদের পিজের সেই দাম নাই ভাই।
জি
একটা নোনা ব্যবহার করলে 1000 টাকা লাগে, একটা মনে করেন আপনি যে কোনো কীটনাশকে ব্যবহার করেন দামের মনে করেন আমাদের অনেক দাম থাকে। আর আমাদের পিজের দামটা একটু বাড়লেই ভাই সরকার পিজির দামটা বাড়ায় না ভাই। আমরা কৃষকরা এই বছরে যে ডোনেশন আছে তা এই বছরে
জি এই যে অনেক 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 পেঁয়াজ আছে, কিন্তু একটা জিনিস আপনাদের যে অবস্থা, যে টাকা খরচ হচ্ছে সেই টাকা তো আপনারা পাচ্ছেন না।
না না ভাই, আমরা যে টাকা আমাদের খরচ সে টাকা আমাদের উঠতেছে না।
জি জি জি
আর মেন কথা হচ্ছে ইউনূস সরকার যে আছে সে যদি আমাদের পিজির বাজারটা একটু বাড়ায় তাহলে আমাদের চাষবাসের দিক আগ্রহ হবে, আমাদের দেশের কৃষক আগ্রহ বেশি করবে। যে আমাদের বাইরের থেকে আমদানি করা লাগবে না, আমরা ভারত থেকে আমদানি করব, সেটা আমাদের দরকার নাই।
জি জি
আমাদের কৃষকদের যদি সরকার একটু ডোনেশন দেয়, দেখা যাচ্ছে সার ওষুধ এগুলোর পর কৃষকদের পর একটু কমা দিতে হবে দাম।
জি জি জি
এক বস্তা সারের দাম কমাবে না তো, সারের দাম দিন যাবে বাড়বে। তাহলে বাংলাদেশে যদি সারের দাম কীটনাশকের দাম কম থাকে তাহলে কৃষকরা কলম যে বড় লোক না, সব গরিব মানুষ কৃষকরা গরিব বিলেই কলাম এই সময় যে দাম হচ্ছে এক এক কৃষক 1 লাখ থেকে 1.5 লাখ টাকা লসের মুখে ওনা পড়ে আছি।
জি জি।
তা ভাই কৃষকের পক্ষে আমি সরকারের কাছে
এখন এই যে আবার পেঁয়াজে একটা রোগ হয়, মাথা হচ্ছে মারা যায়, সেক্ষেত্রে তখনও তো পেঁয়াজের গাছগুলা বড় হয় না, পেঁয়াজ ছোট হয়ে থাকে, এই সমস্যাটাও তো আপনার ফেস করেছেন।
হ্যাঁ ওইগুলো দেখ,
আমরা মাঠে গিয়ে দেখেছি অনেক পেঁয়াজের মাথা মারা গিয়েছে, ভাইরাস।
হ্যাঁ ওইটা হচ্ছে ভাই একটা রোগ, একটা ভাইরাস রোগ।
জি জি
ওই রোগটা দেখেন আমাদের খেতে বললাম কৃষকদের খেতে হয়, ওই রোগটা হলে ফলন বৃদ্ধি কম হয়।
জি জি জি
দেখা যাচ্ছে আপনার যেখানে আমরা 50 থেকে 60 মণ পাবো ওখানে 30 মণ হয়।
জি জি
দেখেন আমরা করলাম এক পাখি ভুঁইতে চাষ করতে আমাদের 50,000 টাকা মতন প্রায় খরচ হয়ে যায়।
জি জি
দেখা যাচ্ছে আমরা এক পাখি, আমাদের তো গরিব, আমরা কৃষকরা একটা গরিব, আমরা যাদের কাছে ভুঁই নিই 25 থেকে 30,000 টাকা করে ভুঁই নিই, নেওয়ার পর আমরা ওই ক্ষেতে 50 কেজি সার ব্যবহার করি, সেখানে দেখেন কর্তৃক টাকা দাম।
জি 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 জি
একটা সেচ ব্যবহার করি, সেচে দেখেন 1200-600 টাকা পাখি, সেখানে দুটো সেচ ব্যবহার করে, একটা জোন নেওয়া লাগে 700 টাকা করে।
জি জি
ভাই আমাদের এইগুলো নেওয়ার পর আমরা সেই ফসলটা বাড়ি নিয়ে যাই।
জি
ভাই এই বাজারে যদি আমরা এই দামে ফসল বিক্রি করি, ভাই আমাদের মতন এই কৃষকদের মতন লসে কোনো কেউ পড়বে না। ঠিক একটু দরকার কৃষকের পক্ষে থাকতে, সরকার যদি কৃষকের পক্ষে থাকে তাহলে আমাদের চাষবাসের দিক কৃষকরা, বাংলাদেশের কৃষকরা আগ্রহ করবে।
জি জি জি
ভাই আমার ইন্ডিয়ার পিস দরকার নাই, আমার দেশের কৃষক উন্নতি করুক, চাষ করুক, দেশটাকে আগুক, সেই বিষয়
জি। এই যে আপনার কাছে একটা জিনিস আমি বুঝাইতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার কাছে 5টা টাকা আছে না, 5 টাকা থেকে এখন ইন্ডিয়া যদি 3 টাকা নিয়ে যায়, আপনার কাছে তো 2 টাকা থাকবে।
2 টাকা থাকবে।
এখন পেঁয়াজ তো নিয়ে আসলাম, খেয়ে তো শেষ করে দেবো, কিন্তু 2 টাকা দিয়ে আমরা তো চলতে পারবো না। এই জিনিসটা তো কেউ ভাবে না।
ভাই মনে করেন আমি বাইরের থেকে সরকার যদি পেঁয়াজ আমদানি করে বাংলাদেশে, মনে করবেন কৃষক মরবে।
জি জি
ভাই বড় বড় চাকরিজীবী ভাই বেড়াদার মরবে না কলাম, মনে করবেন যারা মাঠে কাজ করে, যারা কৃষক তারা মরবে।
জি জি জি
আমার বাইরের থেকে আমদানি করে না, আমার দেশের কৃষক বাঁচুক। আমার দেশে অনেক কর্মজীবী ভাই পড়ে রয়েছে, কর্ম নাই, যারা একটু কৃষির এই পেঁয়াজের দামটা যদি বাড়ে তাহলে কলাম এরা কৃষির দিক থেকে নজর দেবে, মানে কৃষির কাজের দিকে আগবে।
জি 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 জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আমার।
তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।